আজকে আমি এখানে এসেছি, এটা আমারই এলাকা, আমরা সোতা কলিয়ারি, বাঁশরা জায়গাটি। এখানে দুটি পরিবারে দুজন ভাই মারা গেছেন। রাত্রিবেলায় তারা এখানকার মাইন্সে গেছিলেন, যতদূর আমি শুনতে পাচ্ছি আশেপাশের মানুষের থেকে। এখানে তো এই ধরনের, এখানে তো কোনো রুটি রোজগার নেই, মানে পশ্চিমবঙ্গে তো মানুষের কোনো রোজগার নেই। তিন দুটো বাচ্চা ছোট ছোট, একটা বোধহয় চার বছর, একটা বোধহয় ছ সাত বছর, আর পেটে একটা বাচ্চা। চালাবে কি করে সংসার? কোনো তো কাজ নেই। বাবা বয়স্ক, হ্যান্ডিক্যাপ্ট, এক ভাসুর আছে, সেও কোনো কাজ নেই। আপনি যে কোনো বাড়িতে যান, দেখবেন সবাই বেকার। পরিবার চালাবে কি করে? রাত্রিবেলায় কলিয়ারিতে যায়, খনিতে নামে। ঠিক ওই আমাদের নারায়ণকুড়িতে যে ঘটনা হয়েছে, ঠিক আরেক আরেকটা ঘটনা, সেখানে গিয়ে ওই বস্তা কয়লা নিয়ে আসে, বাজারে গিয়ে সে কয়লা বিক্রি করে। মমতা ব্যানার্জি বলেছিলেন না, সিঙ্গুরে যখন টাটাকে তাড়িয়ে দিলেন, আজকে যদি সিঙ্গুর থেকে টাটাকে না তাড়াতেন তাহলে অনেক ইন্ডাস্ট্রি আসতো, চেষ্টা করলে অনেক ইন্ডাস্ট্রি আসতো। আমি জানি যে এই সরকারের কোনো ল্যান্ড পলিসি নেই, কিন্তু টাটাকে তাড়িয়ে দিয়ে যে পরিবেশটা খারাপ হয়ে গেছে, রেপুটেশনটা খারাপ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, যে পশ্চিমবঙ্গে কোনো ইন্ডাস্ট্রি গেলে তারা দাঁড়াতে পারবে না, এটা রেপুটেশন হয়ে গেছে সারা ভারতবর্ষে। টাটার মতো একটা কোম্পানি ভাগিয়ে দিয়ে আজকে তেরো বছর হয়ে গেল একটা ইন্ডাস্ট্রি নেই। আমাদের বলা হয় শিল্পাঞ্চল, বল্লভপুর পেপার মিল বন্ধ হতে চলেছে, কালকে আমরা আন্দোলন করলাম, সব ইন্ডাস্ট্রিগুলো ধুঁকছে, নতুন কোনো ইন্ডাস্ট্রি নেই। তাহলে আমরা, আমাদের ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হবে না তো আর কি হবে? আর এই ধরনের এতে যাবে খনিতে রাত্রিবেলা রাতের অন্ধকারে পরিবার চালাবার জন্য এক বস্তা এক বস্তা কয়লা নিতে যাবে, সকালে এসে সেটা বিক্রি করবে, তিনশো টাকা পাবে বা দুশো টাকা পাবে, সেটা দিয়ে পাঁচটা ছটা হাঁ করে রয়েছে, খাবারের জন্য হাঁ করে রয়েছে, সংসার চালাবে। এই তো হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা।
কিন্তু এখানকার লোকেরা এবং যাদের বাড়িতে ইনসিডেন্ট হয়েছে তাদের বাড়ির লোকরাও কিন্তু মুখ খুলছে না যে কিভাবে মারা গেছে।
তাদের কি মুখ খোলার মতো এখন মানসিক অবস্থা আছে? আজকে গড ফরবিড আমার হাজার শত্রুরও যেন এই ঘটনা না হয়।
কিন্তু
বাড়িতে তারা কি জানে যে কি কোথায় গেছে তার স্বামী, কোথায় গেছিল, কিভাবে মারা গেছে, সে কি জানে? হয়তো জানে।
দিদি, নারায়ণপুরের মতো।
এইখানে কি ইলিগাল মাইনিং চলছে না লিগ্যাল মাইনিং চলছে?
দেখুন, মাইনিং তো লিগাল, মাইনিং যেটা আছে সেটা তো লিগাল মাইনিং। আমরা শতা কলিয়ারির মাইনিং তো ইললিগাল নয়। কিন্তু আজকে গরিব মানুষ তারা যে যাচ্ছে রাতের অন্ধকারে, সে তো পুলিশ প্রশাসন, ইভেন সিআইএসএফ, তাদেরও তো দেখার কথা।
তাহলে মানুষ কি এখানে আতঙ্কের মধ্যে রয়েছে যে মুখ খুলতে চাইছে না?
বলছি দিদি, নারা
না না, আতঙ্কের মধ্যে নয়। আসলে বেশিরভাগ মানুষই আজকে এইভাবেই তাদের রুটি রোজগার। আজকে দামোদরকে শেষ করে দিচ্ছে বালি তুলে তুলে। অনেক অনেক মানুষ পরিবার দেখবেন ওই বালি তুলে এক বস্তা বালি বিক্রি করে তার সংসার চলে।
তাহলে মানুষ মুখ খুলছে না কেন?
পাথর শেষ করে দিচ্ছে। মুখ খুলছে তো তারাই বলতে পারবে যে কেন তারা মুখ খুলছে না।
দিদি নারায়ণকুড়ির ঘটনার পরও হুঁশ ফেরেনি কি পুলিশের?
দেখুন, এই সরকার যতদিন থাকবে, মমতা সরকার, মমতা ব্যানার্জি, যতদিন এই সরকার এবং মমতা ব্যানার্জি থাকবে এই পশ্চিমবঙ্গে, ততদিন মানুষ এইভাবেই বাঁচতে হবে। কোনো ইন্ডাস্ট্রি আসবে না। তেরো বছর যদি কোনো ইন্ডাস্ট্রি না এসে থাকে, কোনো ইন্ডাস্ট্রি আসবে না। আপনারা তো দেখতে পাচ্ছেন আজকে শেখ শাহজাহানের মেয়েকে আলাদা ঘরে বসিয়ে তাকে চিটিং করাতে হেল্প করছে তার মাস্টার মশাইরা। এটা হচ্ছে আজকের পশ্চিমবঙ্গ। আর যারা যোগ্য ছাত্রছাত্রী, যারা যোগ্য আমাদের শিক্ষক শিক্ষিকা রাস্তায় বসে, আজকে শেখ শাহজাহানের মতো মানুষরা রাজত্ব চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে এই সরকার। একটা ইন্ডাস্ট্রি নেই যে একটা আমাদের মিনিমাম যে চাকরি করে একটা স্বাস্থ্য পরিষেবা, দুবেলা খেতে পাবো, এইটুকুই তো মানুষ চায়। মাথার উপর একটু ছাদ। বিলাসিতা তো আমরা চাই না, লাক্সারিয়াস লাইফস্টাইল তো আমরা চাই না, কিন্তু সেটুকুও এই মমতার সরকার, যারা মা মাটি মানুষ এত বড় বড় কথা বলে এসেছিলেন, তারা যে কতটা ব্যর্থ প্রতি মুহূর্তে আমরা সেটা রিয়েলাইজ করছি। সেই জন্যই আমরা বাংলার মানুষকে বলি যে একটা সুযোগ দিন। অনেক সুযোগ দিয়েছেন, কংগ্রেসকে দিয়েছেন, সিপিএম কে দিয়েছেন, টিএমসি কে দিলেন, এবার একটা সুযোগ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং পদ্মফুল বিজেপিকে দিন। দেখুন না একবার, খারাপকে খারাপ আর কি খারাপ হতে পারে, আর এর থেকে তো আর কিছু খারাপ হতে পারে না।
এই যে
একবার সুযোগ দিন যে দেখুন যে ইন্ডাস্ট্রি আসছে কিনা।
এই যে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটাতে মানুষ মুখ খুলছে না, এটা কি শাসক দলের চাপ আছে এতে?
দেখুন ত্রিপুরা, উত্তরপ্রদেশ, দেখুন শাসক দলের চাপ আছে না কি আছে, শাসক দল তো চাপ দেওয়া ছাড়া, ভয় দেখানো ছাড়া আর তো কিছু করেনি। হতে পারে এখানকার কাউন্সিলররা চাপ দিয়েছে।
দিদি, দুর্ঘটনায় যারা মারা গেছে তাদের পরিবারের পাশে কিভাবে দাঁড়াবেন?
দেখুন, যেভাবে আন্দোলন করেছি নারায়ণকুড়ির জন্য, আমরা তো বিরোধী, আমরা আন্দোলন ছাড়া আর কিছু নেই আমাদের হাতে। আজ ইসিএল এর কলিয়ারি, আমি বিজেপির বিধায়িকা, ইসিএল কেন্দ্র সরকারে আমি ইসিএল কে চাপ দেব, দেবই, আমার কাছে কারোর ছাড় নেই। আমি ইসিএল কে নারায়ণকুড়িতেও বলেছি, আপনারা দেখেছেন আমি আন্দোলন করেছি ইসিএল এর অফিসের সামনে, আজকেও আমরা আন্দোলন করবো, এখনই আমরা যাব এজেন্ট অফিসে। কিন্তু বিষয়টা বিষয়টা জানতে হবে যে কেন, গোড়ার গলতটা কোথায়। গলতটা হচ্ছে যে এখানে পুলিশ, প্রশাসন, থানা, নেতা, মন্ত্রী, কর্মী সব টাকা খেয়ে বসে আছে সব। এবং সবাই জানে যে রাত্রের অন্ধকারে এই গরিব মানুষগুলো যায়, আর গরিব মানুষগুলোই বা কি করবে, পেট তো চালাতে হবে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আর কোনো উপায় রাখেননি, সংসার চালাবার তো আর কোনো উপায় রাখেননি।
একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ার পরেই কি এই ধরনের ঘটনা ঘটছে বারবার?
এখানে যেটা একজন শ্রমিক ছিল, হ্যাঁ, সে আপনাদের তার স্বামী আহ, এই ঘটনায় মারা গেছে, আপনার খুব সম্ভব তুরি।
একশো দিনে
হ্যাঁ, তো কি কি মনে করছেন এগুলো ধরুন অসহায়
আজকে কজন কজন মারা গেছে বলে আপনি শুনেছেন?
কিরকম?
দুজন মারা গেছেন এবং দুজন আহত হয়েছেন, হাসপাতালে ভর্তি, মারা গেছেন রাজেশ টুরি, মানে যার বাড়িতে আমি এর আগে গেছিলাম, আর বিনোদ ভুইয়া, এখন যার বাড়িতে আমি এসেছিলাম। এবং ইনজিওর্ড হচ্ছে কারু ভুইয়া এবং রাম প্রবেশ বার্নওয়াল, দুজন আহত।
এরা সবাই কি ইনজিওর্ড হয়েছে কয়লা খনিতে?
কয়লা খনিতে?
যতদূর আমার আশেপাশের মানুষের কাছ থেকে যা আমার কাছে খবর, সেটাই হয়েছে। এবং একশো দিনের কাজের কথা যেটা বলছেন, একশো দিনের কাজ একশো দিনের কাজ খুব সম্মানের জিনিস নয়। যেখানে ইন্ডাস্ট্রি থাকে না সেখানে একশো দিনের কাজ হয়, সেটাও ছেড়ে দিলাম। আমরা তো আর সম্মানের জায়গায় নেই পশ্চিমবঙ্গে। কিন্তু একশো দিনের কাজের টাকা তো মুখ্যমন্ত্রী চুরি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার চুরি করেছে। এখন তো সেটা ক্লিয়ার, ক্লিয়ার অ্যাজ ওয়াটার। এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা যে ক্যাগ রিপোর্টে উনি হিসেব দিতে পারছেন না।